আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব কোয়েল পাখিকে কী খাবার দিলে দ্রুত বড় হবে এবং দ্রুত ডিম পাড়া শুরু করবে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে ইনশাল্লাহ। তো শেষ পর্যন্ত সবাই দেখবেন। তো কোয়েল পাখির ছোটোকাল থেকে অর্থাৎ বাচ্চা থেকে পালন করা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ, কেননা এই সময়টাতে তাদের পালন ঠিকমতো খাবার দাবার না দিলে, সুষম খাবার না দিলে তাদের কিন্তু গঠনটা ঠিকমতো আসবে না, তাদের ডিম দিতে অনেক দেরি হয়ে যাবে এবং তাদের যে ভিটামিনের ঘাটতিটা এটাও কিন্তু পূরণ হবে না। তো এদিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, এজন্য তাদের সুষম খাবার দেওয়ার চেষ্টা করতে হবে। তো আমরা অনেকেই যারা বাচ্চা থেকে পালন করি অনেকেই জানি না যে কীভাবে তাদের কোন খাবার দিলে এরা ঠিকভাবে খাবারগুলো খাবে এবং সময় অনুযায়ী যতটুকু বৃদ্ধি হওয়ার দরকার সুন্দরভাবে তাদের বৃদ্ধি ঘটবে। তো এই জন্য অবশ্যই কোয়েল পাখিকে আমরা স্টার্টার ফিডটা দিতে হয়। আপনারা কম বেশি সবাই জানেন এই ফিডটা কিন্তু বাচ্চা যদি একদিনের বাচ্চা হয় এটা অবশ্যই গুঁড়ো করে দিবেন, যাতে এদের খেতে সুবিধা হয় এবং পর্যায়ক্রমে এদের আস্তে আস্তে বড় দিতে থাকবেন। কেননা যখন এরা বড় খেতে শুরু করবে দেখবেন তখন আপনারা বড় খাবার দিবেন ইনশাল্লাহ, তারপর আর কোনো সমস্যা হবে না। আমি কিছুদিন এদের ছোটো খাবার দেওয়ার পরে আস্তে আস্তে এদের বড় খাবারটা দিয়ে দিই, তো আমি দেখি এদের কোনো সমস্যা হয় না। তো ওইদিকে না যাই, আপনারা ঠিকঠাকভাবে যদি কোয়েল পাখি পালন করতে পারেন, খাবারটা ঠিকভাবে দেন, তাহলে দেখা যাবে অল্প দিনের মধ্যেই, অনেক সময় দেখা যাচ্ছে আপনি 40 দিনের আগেই আপনার পাখি ডিম দিতে শুরু করবে। তো এজন্য অবশ্যই ব্রয়লার ফিডটা দিতে হবে। ব্রয়লার যে স্টার্টার ফিডটা আছে এটাই আপনাদের খাওয়াতে হবে, এর বাইরে স্টার্টার ফিডের বাইরে যাওয়ার প্রয়োজন নাই। আর যদি আপনি সোনালি ফিডটা দেন, সোনালি স্টার্টার, তো এটা আপনার একটু সময় নেবে, কিন্তু ডিম পারবে, আপনার একটু সময় নেবে। আর যদি আপনি ব্রয়লার স্টার্টার ফিডটা খেতে দেন তাহলে অবশ্যই দেখবেন এটার গ্রোথটাও ভালো আসবে এবং প্লাস আপনার ডিমটাও কিন্তু অনেক দ্রুত পাড়া শুরু করবে। তো এদিকে আপনাদের অবশ্যই একটু খেয়াল রাখতে হবে খাবারটার দিকে। আর হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ কথা যদি না বলি, তো আপনার এই বাচ্চার থেকে বড় করা পর্যন্ত আপনাদের অবশ্যই ভিটামিনের কোর্স এগুলো করাতে হবে। অনেকে আবার আপনার ভ্যাকসিন করে, তো ভ্যাকসিনটা করে নিতে পারেন। যদি আপনার বেশি পাখি হয়, রিস্ক না দেওয়াই ভালো। তো সেক্ষেত্রে আপনারা ভ্যাকসিনটাও করে নিতে পারেন। রানীক্ষেতের যে ভ্যাকসিনগুলো আছে সেগুলো আপনারা নিতে পারেন। তো এভাবে যদি আপনারা পালন করেন, আর আমি এখানে যে খাবারটা দিয়েছি এটা কিন্তু নারিশের স্টার্টার ফিড। তো মাশাআল্লাহ এদের গ্রোথটা অনেক ভালো, এদের বয়সটা কিন্তু বেশি একটা হয় নাই, তো মাশাআল্লাহ অনেক গ্রোথটা ভালো। আর এদের আমি মাঝে মধ্যে ভিটামিনের যে কোর্সগুলো আছে সেগুলোও করাচ্ছি। তো মাঝখানে এদের সমস্যা দেখা দিয়েছিল ভিটামিনের ঘাটতির কারণে, কারণ আমি কোর্স করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, তারপর কোর্স করানোর পর আলহামদুলিল্লাহ পাখিগুলো কিন্তু অনেক সুস্থ হয়ে গেছে। তো যদি আপনি খাবারগুলো ঠিকঠাকভাবে দেন, যত্ন ঠিকভাবে নেন, তাহলে অবশ্যই দেখবেন আপনার পাখিগুলো দ্রুত ডিম পাড়া শুরু করছে এবং গ্রোথটা অবশ্যই ভালো আসবে। তো এদিকে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো এই ছিল আলোচনার বিষয় এবং আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। কোনো মন্তব্য থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এ ধরনের নতুন নতুন ভিডিও আমরা কিন্তু প্রতিনিয়ত আপলোড দিয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই, সবার সুস্থ কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।